আসসালামু আলাইকুম। আজকে পবিত্র কোরআনের একটি অত্যন্ত বিস্ময়কর তথ্য নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সূরা ইখলাস। আমরা জানি সূরা ইখলাস হচ্ছে পবিত্র কোরআনের একটি অন্যতম ছোট সূরা, কিন্তু এই ছোট্ট এই সূরাটির মধ্যে একটি অসাধারণ এবং বিস্ময়কর ব্যালান্স বা সিমেট্রি খুঁজে পাওয়া যায়। আজকে আমরা দেখব সেই সিমেট্রি কিংবা ব্যালান্সটা কীভাবে খুঁজে পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সূরা ইখলাসে আছে মোট চারটি আয়াত। আমরা যদি একটু সূরাটাকে দেখি, সূরার বাংলা অর্থটা দেখি, এখানে বলা হচ্ছে, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং আল্লাহর সমকক্ষ কেউ নেই। এই চারটি আয়াত আমরা দেখতে পাচ্ছি। তো এই চারটি আয়াতের মধ্যে মোট শব্দ সংখ্যা হচ্ছে পনেরোটি। এই চারটি আয়াতে আরবি শব্দ সংখ্যা হচ্ছে পনেরোটি। তো আমরা আমি বলেছিলাম যে এই সূরাটির মধ্যে একটি বিস্ময়কর ব্যালান্স খুঁজে পাওয়া যায়। যেহেতু এই সূরাটিতে পনেরোটি শব্দ আছে, তো আমরা দেখব যে এই সূরার প্রথমে সাতটি শব্দ আছে, শেষে সাতটি শব্দ আছে এবং মাঝখানে একটি শব্দ আছে। মাঝখানে শব্দটি হচ্ছে ইয়ালিদ। তার প্রথমে সাতটি শব্দ এবং শেষেও সাতটি শব্দ, এভাবে একটি ব্যালান্স তৈরি হয়েছে। তবে এটা তো মানে কাকতালীয়ভাবে হতে পারে, যে কোনো সূরায়, যে কোনো কবিতায়, যে কোনো গদ্যে এরকম পনেরোটি শব্দ থাকতে পারে, সেখানে একটি শব্দ তো মাঝখানে থাকবে, এর মধ্যে আবার এত বিস্ময়ের কি ব্যাপার আছে? তো আমরা আরও সামনে অগ্রসর হই যে আসলে এখানে কোনো বিস্ময়কর ব্যাপার খুঁজে পাই কিনা আমরা। তো আমরা যদি দেখি যে আমি বলেছিলাম যে প্রথমে সাতটি শব্দ আছে, শেষে সাতটি শব্দ এবং মাঝখানে একটি শব্দ। তো আমরা যদি এখন অক্ষর গুনি তাহলে দেখব যে প্রথম সাতটি শব্দে অক্ষর সংখ্যা হচ্ছে বাইশটি। আমি আবার বলছি, প্রথম শব্দে সব সাতটি শব্দে অক্ষর সংখ্যা হচ্ছে বাইশটি। আবার বিস্ময়করভাবে শেষে যে সাতটি শব্দ আছে, শেষে সাতটি শব্দেও অক্ষর সংখ্যা বাইশটি। অত্যন্ত বিস্ময়কর। আমরা দেখছি যে এই অক্ষর সংখ্যার দিক থেকেও একটি ব্যালেন্স তৈরি হচ্ছে, যে প্রথম সাতটি শব্দে প্রথম সাতটি শব্দে অক্ষর সংখ্যা বাইশটি, শেষ সাতটি শব্দে অক্ষর সংখ্যা বাইশটি এবং মাঝখানে একটি শব্দ আছে। অর্থাৎ অক্ষর সংখ্যার দিক দিয়েও একটা ব্যালেন্স আমরা এখানে খুঁজে পাচ্ছি।
যদি এখন দেখি যে মাঝখানে যে শব্দটি আছে অর্থাৎ ইয়ালিদ, এই মাঝখানের শব্দে মোট তিনটি অক্ষর আছে, মানে এখানেও একটা ছোট্ট একটা ব্যালান্স আছে। তিন হচ্ছে প্রথমে এক, মাঝখানে দুই, শেষে তিন, অর্থাৎ একটি ব্যালান্স, ছোট্ট একটি ব্যালান্স। তা মাঝখানে একেবারে মাঝখানে যে হরফটি আছে সেটা হচ্ছে লাম। তো আমরা যদি আরবি বর্ণমালা দেখি, আমরা দেখব যে লাম হচ্ছে আরবি বর্ণ বর্ণমালার তেইশতম হরফ। আমরা দেখতে পাচ্ছি যে লাম আরবি বর্ণমালার তেইশতম হরফ। আর মজার ব্যাপার হচ্ছে লাম নিজে তেইশতম হরফ, কিন্তু লামের আগেও তেইশটা হরফ আছে, আবার লামের পরেও তেইশটা হরফ আছে। সত্যি অদ্ভুত যে লাম সূরা ইখলাসের একমাত্র সবচেয়ে মধ্যে যে হরফটি সেটি হচ্ছে লাম, এবং লাম হচ্ছে আরবি বর্ণমালার তেইশতম হরফ, এবং লামের আগে তেইশটি হরফ আছে এবং লামের পরেও তেইশটি হরফ আছে, অর্থাৎ এখানেও আমরা একটি ব্যালান্স খুঁজে পাচ্ছি। সূরা ইখলাসে আরও একটি ব্যালান্স আছে, সেটি হচ্ছে যে সূরা ইখলাসের প্রথম আয়াত এবং শেষ আয়াতে আহাদ শব্দটি আছে, অর্থাৎ যেখানে আল্লাহর আহাদানিয়াত অর্থাৎ আল্লাহর একত্ববাদের কথা বলা হয়েছে এই সূরার প্রথমে এবং শেষে। এই অর্থগত দিক থেকেও একটি ব্যালেন্স আমরা খুঁজে পাই। তা এখন আরেকটা জিনিস আমরা যদি খেয়াল করি যে সূরা ইখলাসের মধ্যে যে এখানে বলা হচ্ছে, একটা জিনিস হাইলাইট করা হচ্ছে যে আল্লাহ কাউকে জন্ম দেন না অথবা আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন না। জন্ম দেওয়া এবং জন্ম নেওয়া এই বৈশিষ্ট্যটি শুধু মানুষের। মানুষ কিংবা প্রাণী জগতে যারা আছে তারা জন্ম দেয় এবং তারা জন্ম নেয়, কিন্তু আল্লাহর বৈশিষ্ট্য এটি নয়। তো অদ্ভুতভাবে এই সূরার যে আমি একটু আগে বলেছিলাম যে একদম মাঝখানে যে অক্ষরটি আছে সেটি হচ্ছে লাম, এবং লাম হচ্ছে তেইশতম হরফ, এবং এটার আগেও তেইশটি হরফ আছে, শেষেও তেইশটি হরফ আছে। তেইশ যে সংখ্যাটা, এই তেইশ সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ মানুষের ক্রোমোজোম নাম্বার হচ্ছে তেইশ জোড়া। মানুষের ক্রোমোজোম নাম্বার হচ্ছে তেইশ জোড়া বা ছেচল্লিশটি। তো এই এই সূরাটির মাঝখানে এই জন্ম দেওয়া জন্ম নেওয়ার কথাটি যেটি মানুষের বৈশিষ্ট্য সেটি বলা হয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এটার সাথে তেইশ অর্থাৎ মানুষের ক্রোমোজোম নাম্বারের একটা সংযোগ খুঁজে পাওয়া যাচ্ছে।
এখানেই শেষ নয়, সূরা ইখলাসের মধ্যে আরও একটি বিষয় লুকিয়ে আছে। আমরা যদি দেখি তাহলে আমরা এখন পর্যন্ত সূরা ইখলাসের মোট পনেরোটি শব্দ দেখেছি এবং টোটাল সূরা ইখলাসের অক্ষর সংখ্যা হচ্ছে সাতচল্লিশটি। সাতচল্লিশ হচ্ছে একটি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যদি প্রাইম নাম্বার লিস্ট দেখি, আমরা সহজেই ইন্টারনেটে সার্চ দিলে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা লিস্ট পাবো। আমরা দেখব যে সাতচল্লিশ হচ্ছে পনেরোতম মৌলিক সংখ্যা বা পনেরোতম প্রাইম নাম্বার। সূরা ইখলাসের শব্দ সংখ্যা পনেরোটি, অক্ষর সংখ্যা হচ্ছে সাতচল্লিশটি, সাতচল্লিশ হচ্ছে পনেরোতম মৌলিক সংখ্যা।
সত্যি অদ্ভুত, সত্যি অদ্ভুত এক সংখ্যা সংখ্যাতাত্ত্বিকতা আমরা খুঁজে পাচ্ছি সূরা ইখলাসের মধ্যে। অদ্ভুত একটি ব্যালেন্স খুঁজে পাচ্ছি এটার মধ্যে। আর এই ব্যালেন্স, এই ধরনের বিস্ময় খুঁজে পাওয়াই প্রমাণ করে যে পবিত্র কোরআন আসলে কোনো মানুষের বাণী নয়, এটি মহান সত্তা, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য প্রেরিত একটি গ্রন্থ। তো আজকে এই পর্যন্তই। সাথে থাকুন আমাদের এই চ্যানেলটির সাথে, আমার ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করুন। সামনে আরও আরও বিস্ময়কর তথ্য নিয়ে উপস্থিত হবে ইনশাআল্লাহ।